মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ
Inner Eyes Institution for Blind. Ostad Afzalur Rahman Brahmanbaria শহরের একটি বাড়িতে উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন সঙ্গীত শিক্ষার এ বিদ্যালয়। শুরুতে এই বিদ্যালয়ের নাম ছিল Inner Eyes Classic School for Blinds. পরে এ নামটি কিঞ্চিত পরিবর্তন করা হয়েছে। ওস্তাদ আফজালুর রহমান ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী একজন সুর সাধক। দৃষ্টি প্রতিবন্ধীদের মনোবেদনা তিনি তাই উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন। চোখের আলোহীন মানুষদের নিয়ে শুরু হয় এই সঙ্গীত বিদ্যালয়ের পথচলা। সমাজের পিছিয়ে পড়া মানুষের মনের চোখ খুলে দিতেই আফজালুর রহমানের এ ব্যতিক্রমী প্রয়াস। তার মূল মন্ত্র ছিল অন্তরের চোখ দিয়ে দেখো।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। যদি পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না?
অন্তরের চোখ দিয়েও যে সবকিছু দেখা যায়, সব জয় করা যায়, আফজালুর রহমান এর উৎকৃষ্ট উদাহরণ। জন্মের পরপরই দৃষ্টিশক্তি হারান আফজালুর রহমান। মনে সাত সুরের আলপনা আঁকা ছিল। সুরের সাধনায় তিনি নিমগ্ন হন। বেহালা সরোদ বাদনে পারদর্শী ছিলেন। গঠন করেন বাদ্যযন্ত্রীদের দল।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
এ সুরের সাধনা তিনি অন্য সুররসিক দৃষ্টি প্রতিবন্ধীদের মধ্যে ছড়িয়ে দিতেই প্রতিষ্ঠা করেছিলেন Inner Eyes Institution for Blinds. আলোহীন চোখের মানুষগুলোর জন্য এ বিদ্যালয় হয়ে ওঠে এক সুরের মেলা।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
সুরের এ জগৎ দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য অন্যরকম এক অনুপ্রেরণা হয়ে আসে। নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে তারা, আলোময় স্বপ্ন।
আঁকা বাঁকা মেঠো পথে তোর রাখাল হৃদয় জানি হাসে, ও পদ্ম কাপা দিঘি ঝিলে তোর সোনার স্বপন খেয়া ভাসে, তোর আঙিনায় ধরে রাখি সময় চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ওস্তাদ আফজালুর রহমান আজ ইহজগতে নেই, কিন্তু থেমে নেই ইনার আইস ইনস্টিটিউশন ফর ব্লাইন্ডসের কার্যক্রম। বিদ্যালয়ে প্রবেশ করলে আজও দেখা যায় একদল ছেলেমেয়ে বাঁশি, বেহালা, তবলা, সরোদ কিংবা সেতার বাজিয়ে চলেছে এক মনে। এরা সবাই দৃষ্টি প্রতিবন্ধী। ব্লাইন্ড স্কুলে এসে যেন ডুবে যায় সুরের মমতায়। বর্তমানে স্কুলের হাল ধরেছেন ওস্তাদ আফজালুর রহমানের দুই সুযোগ্য কন্যা মহুয়া রহমান রুবা ও অন্তরা রহমান টুংটাং। বাবার মতো দুই মেয়েও দৃষ্টি প্রতিবন্ধী, পেয়েছে বাবার সব গুণও। বাবার মতো সঙ্গীতই তাদের ধ্যান জ্ঞান। বাবার পথ ধরে বাবার গড়া স্কুলে তাই পালা করে চলে সকাল বিকাল বাদ্যযন্ত্র এবং সঙ্গীত শেখানো। পাশাপাশি কম্পিউটার এবং প্রযুক্তির নানা বিষয়েও তাদের পারদর্শী করে তোলা হচ্ছে। দৃষ্টি প্রতিবন্ধীরা এ সুরের জগতে এসে যেন সন্ধান পেয়েছেন নতুন এক জীবনের।
একটি ফরিয়াদ করি গো প্রভু তোমার কাছে, শক্তি দাও, সাহস দাও চলতে তোমার পথে। প্রতিক্ষণে প্রতি সময় দিনে এবং রাতে কাটায় যেন শুধু আমি তোমারই ইবাদাতে।
আফজালুর রহমান মনে করতেন, যারা চোখে দেখতে পারে না তারা কিন্তু মনের চোখ দিয়ে আলোর খোঁজ ঠিকই পায়।
এ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও পেয়েছে আলোর খোঁজ। এখানে বাদ্যযন্ত্র কিংবা সঙ্গীত আত্মস্থ করে আত্মবিশ্বাস নিয়ে বেড়ে উঠছে, আপন প্রতিভায় প্রতিষ্ঠিত করছে নিজেকে। এ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ছড়িয়ে আছে সারা দেশেই। এভাবেই বাবার দেখানো পথ ধরে দৃষ্টি প্রতিবন্ধীদের মন জুড়ে স্বপ্ন আলোর ধারা প্রবাহিত করে চলেছেন রুবা এবং টুংটাং। সুরের সাধনায় তাই সুরময় হয়ে উঠছে দৃষ্টি প্রতিবন্ধীদের জীবনযন্ত্র।
আমার বাবার একটা ভীষণ ছিল যে কোনো প্রকার প্রতিবন্ধী মানুষ যেন কারো কাছে হাত পেতে না খেতে হয়। সেই প্রচেষ্টা থেকেই এখানে আমার আব্বা মিউজিক শেখাতেন এবং সম্পূর্ণ বিনামূল্যে, মানে ফ্রি অফ কস্টে এখানে মিউজিক শেখানো হতো। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে এখন শুধুমাত্র মিউজিক দিয়ে মানুষকে মানে এবল করা পসিবল না। সেই উদ্যোগ থেকে আমরা তৈরি করেছি যে মিউজিকের পাশাপাশি এখানে ডিজেবল ছাত্রছাত্রীদেরকে আমরা কম্পিউটার, রান্না বান্না, আরও আনুষঙ্গিক কিছু কাজ যে যা করতে পারে আর কি, তা আমরা ফ্রি অফ কস্টে শেখাবার চেষ্টা করে থাকি আর কি। এবং টু থাউজেন্ড নাইনে যখন আমার বাবা মৃত্যুবরণ করেন, তারপর থেকে আমি, আমার ছোট বোন এবং আমার আম্মা এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছি আর কি। বর্তমানে আমাদের এই ইনস্টিটিউটে প্রায় চোদ্দ জনের মতো শিক্ষা গ্রহণ করছে। কেউ তবলা, কেউ গান, কেউ ভায়োলিন, কেউ কম্পিউটার, আবার কেউ কেউ অন্যান্য রান্নাবান্না ইত্যাদি শিখছে। তো আমাদের একটা প্রচেষ্টা হচ্ছে যে এখানে যারা শিখছে তারা তো শিখছেই, বাইরে থেকে দূর থেকেও কেউ যদি এখানে এসে শিখতে চায় আমরা শিখিয়ে দেব এবং ফুল ফ্রি অফ কস্টে।
আটই মার্চ বিশ্ব নারী দিবসে মহুয়া, রুবা এবং তাদের মা আনোয়ারা রহমান এই তিন নারীর আয়োজনে অনুষ্ঠিত হয়েছে দৃষ্টি প্রতিবন্ধীদের এক ক্রিকেট ম্যাচ। আংশিক এবং সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী চোদ্দ জন খেলোয়াড় এ খেলায় অংশ নেয়। ব্লাইন্ড ক্রিকেট স্ট্যাম্প এবং সিঙ্গিং বল দিয়ে এ খেলা হয়েছে। প্রতিপক্ষের ছোড়া শব্দযুক্ত বল অনুমান করে ব্যাটসম্যান হাঁকিয়েছে কেউ ছক্কা, কেউ চার, আবার কেউ কয়েক বলেই আউট।
খেলোয়াড়দের পাশাপাশি খেলা পরিচালনাকারী আম্পায়ারদ্বয়ও ছিলেন দৃষ্টি প্রতিবন্ধী। ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় বোর্ডিং মাঠে অনুষ্ঠিত এই ব্যতিক্রমী টুর্নামেন্টে দশ ওভার করে খেলায় স্টারলাইটসের অধিনায়কের নেতৃত্বে জনি, রনি, নোমান, বিল্লাল, আনিস, শওকত, প্রিন্স এবং মুনলাইটের অধিনায়কের নেতৃত্বে অর্চন, আপন, কাশেম, মিজান, আকাশ, আনোয়ার, বরকত ও আপেল অংশ নেয়। ধারাভাষ্যকার ছিলেন জাতীয় ক্রীড়া ভাষ্যকার কুমার কল্যাণ এবং মহুয়া রহমান। স্কোরার ছিলেন অন্তরা রহমান। আম্পায়ার ছিলেন মাহমুদুল্লাহ পাভেল এবং মহিউদ্দিন বাবু। ম্যাচটি জাতীয় ধারাভাষ্যকার মরহুম আব্দুল হামিদের প্রতি উৎসর্গ করা হয়। লাল এবং সবুজ জার্সি পরিহিত দৃষ্টি প্রতিবন্ধীদের ক্রীড়া নৈপুণ্য দর্শক এবং অতিথিদের দারুণ আনন্দ দেয়। ম্যাচে ইনার আইস স্টার লাইটস একুশ রানে ইনার আইস মুনলাইটকে পরাজিত করে। ম্যান অব the match হয়েছেন সৈকত। প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Abdus Sattar. বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম ও আমেরিকার ডেভি পর্টেটস ক্যাপসেরিন। ব্যতিক্রমী এ ম্যাচে অংশ নিয়ে দৃষ্টি প্রতিবন্ধীরা যেমন আনন্দ পেয়েছে, তেমনি বিমোহিত হয়েছেন উপস্থিত দর্শকেরাও। আক্ষরিক অর্থেই এটা ছিল এক অসাধারণ আয়োজন।
আপনারা আজকে এইখানে এসে এই যে ক্রিকেট ম্যাচটাকে মিনিংফুল করে তুলেছেন, সর্বপ্রথম আমি সবার কাছে বিনম্র চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এই যে ক্রিকেট খেলার আয়োজনটা হচ্ছে specially Inner Eyes Music Institution for Blind, এটির চেয়ারম্যান আমার মা বেগম আনোয়ারা রহমানের ব্যক্তিগত উদ্যোগে।
বিশ্বকাপ যখন চলছিল, একটা ছেলে বলছিল, আপু আপু আজকে এমুকের খেলা এমুকের খেলা, আমরা যদি যেতে পারতাম। তখন আমি মনে মনে ধারণা করলাম আমরা কি করতে পারি ওদের জন্য। আমার দুই মেয়েও খেলার জন্য খুব বেশি পাগল। তখন আমি ওদেরকে বললাম আমরা একটা খেলার আয়োজন করব। তারপর এ নিয়ে আমি খেলা শুরু করলাম।
তারা কিভাবে ক্রিকেট খেলে, আমার কাছে এই জিনিসটা এমন অবাক লেগেছে, কারণ আমি কখনো শুনিনি, দেখিও নি। So then on I decided, well, I will try to go, আমি তো আসতে চেষ্টা করব এই খেলাটা দেখতে।
These young men are just absolutely talented and enthusiastic, and it's marvelous to see what they can do out on the cricket pitch. Um, a lot of the credit, of course, goes to Ruba and Tuntan, who have trained them and been with them and encouraged them for quite a long time already.
That I'm honored and privileged to be here today and share this very special day with Ruba, Tuntan, and everyone who has supported the efforts, and especially the boys who show real pride in what they can do and are truly worthy to be out there as cricket players today.